আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ট্রাভেল ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমরা ফুল ফ্যামিলি চলে যাচ্ছি কলকাতা। তো লাইফে ফার্স্ট টাইম আমি দেশের বাইরে ট্রাভেল করব, তো আমি তো খুবই এক্সাইটেড। আর প্লাস আমার ছেলে, ও দেশের বাইরে ফার্স্ট টাইম যাবে, তো অনেক এক্সাইটেড। তো আমার আমরা যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। তো ব্যাগ লাগেজ নিয়ে সব নিচে নেমে গেলাম। আমরা এখন রিক্সায় উঠবো, রিক্সা দিয়ে আগে মতিঝিল যাব। আমরা যাচ্ছি বাস দিয়ে। তো লিটন ট্রাভেলস এই এই বাসের ইয়াটা নাকি খুবই ভালো সার্ভিসটা, তো এটার জন্য আমরা মতিঝিল কাউন্টারে যাচ্ছি। তো কাউন্টারে চলে এসেছি, এখন আমরা কিছুক্ষণ বসবো। এই তো আমাদের বাস চলে এসেছে, এখন আমরা উঠে যাব। তো আমার ছেলেকে নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, কারণ আমার ছেলে অনেক মানে বাস ট্রাভেল বা মানে জার্নি করতেই পারে না, অনেক বমি করে। তো বমির ওষুধ খেয়ে দিয়ে এসেছি আমরা সবাই, আমি আমার মেয়ে সবাই আমরা আর কি বেশিরভাগ ট্রাভেল করতে পারি না। তো আমরা সবাই বমির ওষুধ খেয়ে এসেছি। আর দেখলাম যে না, বাসটা খুবই ভালো, কোনো প্রকারের বাজে কোনো স্মেল নেই। মনে হচ্ছে ট্রাভেলটা খুবই ভালোই হবে, জার্নিটা। তো আমরা সবাই বসে পড়লাম যার যার সিট নিয়ে। আর বাসটাও অনেকটা খালি ছিল, খালি খালি ছিল, লোকজন কম ছিল, এটা আমাদের জন্যই ভালো হয়েছে। তো এই যে এখানে আম্মু, আমার ছোট বোন, আমার ছোট ভাই আর আমার ফ্যামিলি সবাই যাচ্ছি আমরা কলকাতা। আমার ছেলে একটু ঢং করছিল। আর এই যে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড বসেছে। তো আমরা এই যে বাসের মধ্যে খাওয়ার জন্য এগুলো নিয়ে নিলাম, চিপস আর চাটনি। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে এখন। মাঝপথে একবার থামবে, একবার নাকি দুইবার থামবে। এখন আমরা গোপালগঞ্জে আছি, তো এখানে থেমেছে, যাত্রী বিরতি দিয়েছে বিশ মিনিটের জন্য। তো আমরা বসে এখানে একটু হালকা পাতলা চা টা খেয়ে নেব। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর, রেস্টুরেন্টের নাম ছিল সাম্পান, মানে এই টাইপের নতুন আর কি। এটার মধ্যে কখনো যাওয়া হয়নি আমাদের। সবসময় কক্সবাজার যখন থামা হয় কক্সবাজারে, তখন আমরা নূরজাহানে থামি, কিন্তু এটা তো অন্য রাস্তা, এটা হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট। তো ট্রাভেল করলে কিন্তু ভারী কিছু খাওয়া যায় না, তো আমি শুধু চাই খাবো। একটা জুস দেখছিলাম খাওয়ার জন্য, কিন্তু মনে হচ্ছে যে এই সময় চাটাই ভালো হবে বেশি। তো এই জুসটা ফার্স্টে দেখলাম যে না, এটা থেকে চাটাই বেশি ভালো লাগবে। তো আমরা শুধু চাই খাবো, খেয়ে তারপর আবার উঠে যাব। তো আমার ভাই খাচ্ছে এখন চা। তো আমরা আবার খেয়ে দিয়ে উঠে পড়লাম। এখন আবারও শুরু হলো যাত্রা।
তো আমরা অনেক দ্রুত পৌঁছে গিয়েছি, সাড়ে চারটার দিকে আমরা বেনাপোল বর্ডারের মধ্যে পৌঁছে গিয়েছি। কিন্তু অফিস খুলবে সাড়ে ছটার দিকে, মানে বর্ডারের যে অফিসটা ছিল সেটা। তো আমরা এক দেড় ঘন্টা একটু নাস্তা করলাম, ফ্রেশ হলাম, হাঁটাহাঁটি করলাম। আর এখানে লম্বা সিরিয়াল ছিল, তো আমরা মোটামুটি একটু আগেই ঢুকতে পেরেছি বর্ডারে। এক ভাইয়া পরিচিত ছিল এজন্য, কিন্তু ভিতরে আরও বেশি সিরিয়াল ছিল। তো যতটা জার্নি করতে কষ্ট না হয়েছে, এখানে এসে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ অনেক রোদ ছিল, তাপ ছিল, তার মধ্যে অনেক বেশি ভিড় আর অনেক ফর্মালিটি ছিল, এগুলোই বেশি একটু প্যারাদায়ক। তো যাই হোক, এখানে দুটো ফ্ল্যাগ লাগানো আছে, একটা হচ্ছে বাংলাদেশি পতাকা, একটা হচ্ছে ইন্ডিয়ান পতাকা। তো এই প্রান্তে হচ্ছে বাংলাদেশ আর অপর প্রান্তে হচ্ছে ভারত, মাঝখানে হচ্ছে আমাদের বর্ডার। তো অনেক ফর্মালিটি পার করার পর আমরা ভারতে ঢুকলাম। এখানে অনেক ফর্মালিটি পার করলাম, চেকিং হলো, সব কিছু হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি। এখন আমরা আবারও বাস নেব, চার ঘন্টার জার্নি, তারপর কলকাতা শহরে চলে যাব। তো আফটার সো মাচ জার্নি তারপর আমরা চলে আসলাম হোটেলে। এখন আমরা ফ্রেশ হয়ে তারপর রুমের মধ্যে ফ্রেশ হয়ে তারপর বের হয়ে যাব খাবারের উদ্দেশ্যে, কারণ আমরা কিছুই খাই নাই। তো এখন আমরা ফ্রেশ হয়েছি, এখন আমরা চলে যাচ্ছি হোটেলে খাবার জন্য। তো আমরা একটা ভালো হোটেলে এসেছি, এটা হচ্ছে প্রিন্স হোটেল, মুসলিম হোটেল যেটা, ওইটাতে। তো এখানে এসে আমরা রাইস নিলাম, আলু ভর্তা আর চিকেন কারি নিয়েছি, আর নিয়েছি ডাল। তো ফার্স্ট টাইম ইন্ডিয়ান খাবার খাবো, দেখি কেমন লাগে খেতে। তো আজকের ব্লগ এ পর্যন্তই। নেক্সট ডে আমি আরও ভালো ভালো ব্লগ শেয়ার করব। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের মতন এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।